আমরা এমন একজন নবীকে আমরা পেলাম, দয়ার নবী, করুণার ছবি, যেই নবীকে আমরা যদি মেনে নিয়ে চলতে পারি, দুনিয়ার মধ্যে শান্তি, আখিরাতে মুক্তি, আখিরাতে কল্যাণ, দুনিয়ার মধ্যে আমরা ভালোভাবে বসবাস করতে পারবো। আমার সোনার চান ভাইরা, পরিষ্কার একটা বক্তব্য দিয়ে যায়, আজকে বাংলার জমিনে আনাচে কানাচে কোরআন না মানার কারণে বাংলার জমিনের আনাচে কানাচে যত অপকর্ম, চোদ্দই ফেব্রুয়ারি এই তো সামনের দিন আসতেছে, আজকে আমাদের কন্যাগুলো যদি অকাম কোকাম করে ফেলে, আপনাদের সামনে হাদিস পড়লাম, রাসূল বলেছেন আপনার অবিবাহিত কন্যা যদি অকাম কোকাম করে, পর্দার অন্তরালে মারা রয়েছেন, কানে সিমটি দিয়ে কথাগুলো মুখস্থ করে যান। আল্লাহ বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, অন্ধকার শূন্য পরিবেশের মধ্যে হাবুডুবু খেতে খেতে আইয়ামে জাহিলিয়াতের মতো যখন কোনো মেয়ে যেন অন্ধকারের মধ্যে যেন তারা চলাফেরা না করে, তারা যেন পর্দা করে চলে, তারা যেন আল্লাহর হুকুমখানা মেনে নিয়ে দুনিয়ার মধ্যে চলে। আসুন তো আমরা দেখি কয়জন মানুষ পর্দা করে, কয়জন মানুষ বেপরোয়া হয়ে ঘোরাফেরা করে। আল্লাহ বলেছেন, নবী গো, এই দুনিয়ার মধ্যে যেই মানুষগুলো পর্দা করে চলবে, এই মানুষগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দিবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন জীবিকার মধ্যে বরকত দান করবেন। যেই মানুষগুলো পর্দা করে দুনিয়ার মধ্যে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আরশের ছায়ার নিচে আল্লাহ জায়গা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যেই বাবারা এখানে রয়েছেন, চোদ্দই ফেব্রুয়ারির দিনে আপনাদের মেয়েদেরকে বাজারে যেতে দিবেন না, কলেজে যাওয়ার কোনো দরকার নাই। ভ্যালেন্টাইন্স ডে, আন্তর্জাতিক ভালোবাসা দিবস, এটা হলো ভালো ভালোবাসা দিবসের নামে আন্তর্জাতিক কলঙ্কারী দিবস। কথা বলেন ঠিক কিনা? এই দিবসটা পালন করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমেরিকা থেকে এটা সিলসিলা হয়ে বাংলার জমিনে বিভিন্ন জায়গার মধ্যে এটা একটা ভাইরাস, করোনা ভাইরাসের মতো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, যাতে করে বাংলার জমিনের মানুষগুলো পদ্মাশীল, যাতে করে বাংলার জমিনের মানুষগুলো শান্তি সুখে কোরআনুল কারিমের ছায়াতলে থাকতে না পারে, যাতে করে এই বাংলার জমিনের মানুষগুলো জাহান্নামের অতল তলে চলে যায়। এই জন্য এটা ভারতের পানি পড়া, আমেরিকার চক্রান্তমূলক এই একটা চোদ্দই ফেব্রুয়ারির দিন। কথা বলেন ঠিক কিনা?
এই দিন পালন করার কোনো মুসলমানের প্রয়োজন নাই। মুসলমানের ভালোবাসা আল্লাহ তিরিশ দিন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তিরিশ দিন মুসলমানদের ভালোবাসা। রাসূল বলেছেন, যখন কোনো কন্যা সন্তান, মহিলা সন্তান, যখন কোনো যুবক যুবতী যখন অবৈধভাবে মিলামিশা করবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করেন। এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমরা চাই আমাদের সন্তানকে, আমাদের বোনদেরকে, আমাদের ভাতিজি, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলে মিলে জাহান্নামে যাক না জান্নাতে যাক? বলেন তো, জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? আমরা কে কে জান্নাতে যেতে চাই দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই চোদ্দই ফেব্রুয়ারি এই পচা দিবস আমরা বয়কট করলাম, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, মহিলাদেরকে পর্দা করে চলতে হবে। পর্দা করে যদি কোনো মানুষ চলেন, মা বোন মনে করবেন শুধু ওয়াজ করতেছেন, আমাদের বিষয়ে কিছু বলেন না। একটা টাটকা সংবাদ দিয়ে যায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, সেই আমেরিকার মধ্যে একজন কণ্ঠশিল্পীর নাম হলো লেন্সে লোহান। আল্লাহর বান্দে একদিন হঠাৎ করে বাবার মাথার মধ্যে হাত দিয়ে বলতেছেন, আব্বা গো, আপনার কাছে কিছু দাবি রয়েছে। মা ডাক দে বলে, বেটি রে, কি দাবি রয়েছে একটু বলো তো, আমি একটু শুনি। মা ডাক দিয়ে বলতেছেন, বাবা ডাক দিয়ে বলতেছেন, কি দাবি? আল্লাহর বান্দা বলতেছেন, আমার সাগরের পাড়ে একটা সুন্দর করে মনোরম পরিবেশে একটা বাড়ি করে দিতে হবে। মাকে ডাক দে বলে, বেটি, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, কত টাকা লাগবে, পয়সা লাগবে, আমরা ধনী মানুষ, তোমাদেরকে দিয়ে দিব, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, যা দরকার তুমি নিয়ে যাও, কোনো চিন্তার কোনো কারণ নাই। আল্লাহর বান্দা বাড়ি করে দিয়েছেন। সেখানে থাকে দুইজন বোন। লেন্সে লোহান তিনি বর্ণনা করেন, সাংবাদিক সম্মেলন ডাকলেন, লম্বা হয়ে যায়, সংক্ষিপ্ত আকারে বলে দিয়ে যায়, অনেকগুলো কথা সামনে রয়েছে, বলতে পারবো না, শুধু হালকা টাচ দিয়ে যায়। আল্লাহর বান্দি বলতেছেন, একদিন হঠাৎ করে দুইজন বোন আমরা কথোপকথন করতেছি, গল্প করতেছি, বলতেছি, রে বোন, আমরা অনেক দিন যাবৎ সাগরের পাড়ে দামি একটা বাড়িতে বসবাস করতেছি, কিন্তু আমাদের মনের মধ্যে শান্তি নাই, কি করলে শান্তি আসবে, কোথায় গেলে শান্তি আসবে? আল্লাহর বান্দি বলেন, আমরা যখন গান গাই, স্টেজে যখন গান গাই, গান গাওয়ার পরে বিভিন্ন ছেলেরা আমাদের দেহের মধ্যে টাকা ছুটে দেয়, পয়সা ছুটে দেয়, সোনা দেয়, অলংকার দেয়, বিভিন্ন টাকা পয়সা আমাদের দেহের মধ্যে দেয়। আমরা টাকার জন্য পাগল হয়ে গেলাম। হঠাৎ করে দেখলাম হঠাৎ করে দেখলাম অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। আমার কলিজার মধ্যে ভয় হয়, হায় রে, কোন দিন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। এই চিন্তায় লেন্সে লোহান বলেন, আমি পাগল হয়ে গেলাম। বোনকে ডাক দিয়ে দিলাম, বোন রে, কোন কাজ করলে আমাদের কলিজার মধ্যে ভয় থাকবে না, দেহের মধ্যে শান্তি থাকবে, শরীরটা নিরাপদ থাকবে, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো, দুনিয়াতে চলতে পারবো, দুনিয়াতে মঙ্গল হবে, আখেরাতে আল্লাহর জান্নাত পেতে থাকবো, কোন কাজটি করলে? দুইজন বোন বন্ধু গল্প করতে করতে হঠাৎ করে একজন মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, ইমাম সাহেব, কোন কাজ করলে আমাদের দুনিয়ার মধ্যে কল্যাণ হবে, আখেরাতে আমরা কামিয়াব অর্জন করতে পারবো? আল্লাহর বান্দা ইমাম সাহেব লেন্সে লোহানকে ডাক দিয়ে বললেন, দুনিয়ার মধ্যে টাকা তোমাকে সুখ দিতে পারবে না, পয়সা তোমাকে সুখ দিতে পারবে না, দামি দামি গাড়ি তোমাকে সুখ দিতে পারবে না, দামি পোশাক তোমাকে সুখ দিতে পারবে না। সুখ যদি চাও, জীবনের গ্যারান্টি যদি চাও, মক্কা মদিনার মক্কা মদিনায় আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম কানা গারে হিরায় নাযিল করে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীমটা যদি তুমি জীবনে মেনে নাও, তাহলে তোমার জীবনের মধ্যে শান্তি থাকবে, নিরাপত্তা থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শান্তি, আখিরাতে তোমাকে কল্যাণ দান করবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। ইমাম সাহেবের কথা শুনে লিন্ডসে লোহান চিন্তা করলো, হায় রে, এই কোরআন মানলে যদি জীবনখানা ধন্য হয়, আচ্ছা কোরআনটা মেনে নিয়ে দেখব। দুই বোন গভীর রাতে চিন্তা করতেছেন, হায় রে কি করা যায়। একজন বলতেছেন না, আরেকজন বলতেছে হ্যাঁ। এইরকম করতে করতে এক পর্যায়ে লিন্ডসে লোহান বললেন যে আমি ইমান নামক দৌলতখানা গ্রহণ করলাম। জুড়ে বলি সুবহানাল্লাহ। সাংবাদিক সম্মেলন ডাকলেন, ডাকতে বলতেছেন না, দুনিয়ার মধ্যে যত ধর্ম রয়েছে সব ধর্ম আমি মেনে দেখে আমি পালন করে দেখেছি, আমি শান্তি পাই না, ঢোলের শব্দে ঘুম হয় না, গান বাজনার শব্দে কান ফেটে যায়, একটি মাত্র শব্দ ভালো লাগে, সেই শব্দ হলো মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব মসজিদের মধ্যে যখন আজান দেয়, এই আজানের শব্দটা কলিজার মধ্যে আসলে মনটাও ভালো হয়, দেহটাও ঠান্ডা হয়, অন্তরটাও ঠান্ডা হয়। জুড়ে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে কোনো শান্তি পাই না, একটা যদি শান্তি হয় সেই শান্তি হলো পবিত্র কুরআনুল কারীম যদি আমি মেনে নিয়েছি, সেই দিন থেকে আমি শান্তি পাই, নসে এর আগে আমি কোনো দিন শান্তি পাই নাই। সাংবাদিক সম্মেলন ডাকলেন, বলেন আমি ঈমান নামক দৌলতখানা গ্রহণ করেছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি কেউ শান্তি পেতে চান, জীবনের গ্যারান্টি পেতে চান, নিরাপত্তা পেতে চান, তাহলে মানতে হবে কুরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম যদি আপনি মেনে নেন, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি আল্লাহ দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পেতে হলে মানতে হবে কি? আরেকটু বলি, মানতে হবে কি?
কোরআনুল কারীম মানতে হবে। কোরআনুল কারীম যদি মানি, দুনিয়ার মধ্যে শান্তি, আখিরাতে মুক্তি। এই কোরআনুল কারীম মানতে হবে। কেন আপনি মানবেন? কোরআন অনুযায়ী আমাদেরকে রাষ্ট্র চালাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, এই মানুষগুলোকে বলে দাও, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মালিক, তামাম পৃথিবীর আমি আল্লাহ রব্বুল আলামিন মালিক, আমার হাতে কুদরতি হাতে তামাম সার্বভৌমত্বের মালিক আমি আল্লাহ। আমি জমিন দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন চাঁদ দিয়েছি, সূর্য দিয়েছি, সব কিছু দিয়েছেন কে? আর একটু বলি কে? তাহলে সৃষ্টি যার হুকুম চলবে। মানুষের তৈরি করা আইন দ্বারা আমরা দুনিয়ার মধ্যে শান্তি পাবো না। শান্তি যদি আমরা পেতে চাই, জীবনের যদি গ্যারান্টি পেতে চাই, নিরাপত্তা পেতে চাই, তাহলে মানতে হবে কোরআন। কোরআন মানতে হবে জান্নাত পেতে হলে কোরআনুল কারীম অনুযায়ী চলতে হবে, সংবিধান হতে হবে কোরআন। কোরআনুল কারীম অনুযায়ী আমরা যদি রাষ্ট্র পরিচালনা করি, দুনিয়ার মধ্যে কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে না, কোনো মানুষ হিংসাত্মক থাকবে না, খুন হবে না, রাহাজানি হবে না, ছিনতাই হবে না, ধর্ষিতা কোনো বোন হবে না, সমস্ত মানুষগুলো নিরাপদে থাকতে থাকতে পারবে। মানতে হবে কোরআন, কোরআন অনুযায়ী জীবনখানা পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?